স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দর্শক, সংবাদের শুরুতেই আজকের বাজার দর সম্পর্কে বিস্তারিত জানাতে কারওয়ান বাজার থেকে যুক্ত আছেন সহকর্মী সানজিদা প্লাবনী। সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। প্লাবনী, আজ তো শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, নিত্যপণ্যের দাম কেমন দেখছেন বিস্তারিত আমাদের জানাবেন।
নিত্যপণ্যের দাম সুমনা, যদি আপনাকে বলি যে আসলে আমরা কথা বলেছি, আমরা সকাল থেকে কারওয়ান বাজারে অবস্থান করছি এবং ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে আমরা আসলে কথা বলে যেটা জানতে পেরেছি যে তাদের ক্রেতা বিক্রেতা দুজনেই বলছেন যে দাম কিছুটা চড়া হয়েছে গত সপ্তাহের চেয়ে বা যেই দামগুলি ছিল তার চেয়ে। আর আমি আপনাদের আসলে একটু দেখাতেও চাই যে এই মুহূর্তে কারওয়ান বাজারের কি অবস্থা। আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা সকাল থেকে যে বিভিন্ন দোকানগুলিতে ঘুরেছি সেখানে জানতে পেরেছি যে কাঁচা বাজারের যে দামগুলি রয়েছে, যেমন শাকসবজির বাজারে শাকসবজির যে বাজারটি রয়েছে সেখানে কিন্তু আসলে সবকিছুরই দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে ক্রেতা বিক্রেতা দুজনেই আমাদের জানিয়েছেন। যেমন আমরা আপনাকে বলতে পারি যে গত সপ্তাহে চেয়ে শসা বা টমেটোর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারা বলছেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত শসা টমেটো বিক্রি হচ্ছে। কাঁচামরিচের দাম চল্লিশ থেকে আসলে ষাট টাকার মধ্যে বিক্রি হচ্ছে। লেবুর দাম কিছুটা কমেছে, কিন্তু অন্যান্য যে সবজিগুলি রয়েছে, কাঁচা সবজি যে পেঁপে বা পটল যেগুলি রয়েছে সেগুলির দাম আসলে চল্লিশ থেকে বা ত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যে আসলে পাওয়া যাচ্ছে। তবে আলুর দাম আমরা যেটা জানতে পেরেছি যে আলু এই এই সপ্তাহে আসলে পঁচিশ টাকা কেজি করে বিক্রি হচ্ছে। আর যে বিষয়টি আমরা আপনাকে একটু জানাতে পারি যে সবজির পেঁয়াজ পেঁয়াজ বা পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে। যেমন পেঁয়াজ এই মুহূর্তে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে এবং রসুন বিক্রি হচ্ছে আসলে বিদেশি যে রসুন সেটি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা, দেশি রসুনগুলি বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। আদারও কেজি কিন্তু যে ভালো আদাগুলি রয়েছে দোকানদারকে দোকানদার আমাদেরকে জানিয়েছেন, বিক্রেতারা যারা আমাদেরকে জানিয়েছেন যে ভালো ভালো আদাগুলি একশো চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়াও কাঁচা সবজির মধ্যে আসলে করলা, বরবটি বা বেগুন, লাউ, চাল কুমড়া এগুলি আসলে বিক্রি হচ্ছে কিন্তু আসলে ত্রিশ থেকে সত্তর টাকার মধ্যে আসলে বিক্রি হচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন যে দোকানে দেখতে পাচ্ছি যে বিক্রি হচ্ছে। তবে ক্রেতারা যেটা বলছেন যে এখনো সেভাবে আসলে বাজারটা জমে ওঠেনি এবং আমরাও আপনাকে একটু আসলে দেখাতে পারি যে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন কারওয়ান বাজারে আসলে যে পরিমাণ ভিড় থাকে সেই ভিড়টি কিন্তু এখনো লক্ষ্য করা যায়নি। তবে বিক্রেতারা বলছেন যে খুব দ্রুত হয়তো ঈদের ছুটি কাটিয়ে দেশে থেকে, গ্রামের বাড়ি থেকে ঢাকায় আসা শুরু করার পর হয়তো তাদের বাজার দর কিন্তু আসলে বাড়বে। এবং আমরা কিন্তু কাঁচা শাকসবজি বা কাঁচামরিচের দাম যে বিষয়টি জানতে চেয়েছিলাম, ক্রেতা বিক্রেতা আসলে দুজনেই উভয়ে মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বিভিন্ন ধরনের সবজি তারা আসলে বেশি, বিভিন্ন ধরনের সবজির দাম তারা কিছুটা বেশি বলছেন, আবার বলছেন গত সপ্তাহে বেশি ছিল, হয়তো এই সপ্তাহে কমেছে। মিশ্র প্রতিক্রিয়া আসলে আমরা তাদের মধ্যে কিন্তু আসলে দেখেছি। আর যেটি আমি আপনাকে আরেকটু বিষয় জানাতে পারি সুমনা, যে সকাল থেকে ক্রেতা বিক্রেতারা যেই কারওয়ান বাজারে আসছেন এবং কিনছেন, আমরা আসলে মাংসের দোকানেও গিয়েছিলাম, মাছের বাজারেও গিয়েছিলাম। মাছ বিক্রি কিন্তু আসলে যে মাছের দোকানকে কেন্দ্র করে কিন্তু আমাদেরকে ক্রেতারা জানিয়েছেন যে পয়লা বৈশাখ উপলক্ষে হয়তো ইলিশ মাছের দামটা কিছুটা বেড়েছে। গত সপ্তাহে হয়তো যে ইলিশ মাছের জোড়া ছিল আপনার চব্বিশশো টাকা, সেটা হয়তো এখন তারা অভিযোগ উনিশশো টাকা, সেটা এখন বিক্রি করছে আসলে আড়াই হাজার বা চব্বিশশো টাকা দিয়ে আসলে তারা বিক্রি করছেন। মাংসের বাজারেও কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে। গরুর মাংস বিক্রি হচ্ছে আসলে সাতশো আশি টাকা এবং খাসির মাংস বিক্রি হচ্ছে আপনার বারোশো টাকা কেজি। এছাড়াও টমেটো বা অন্যান্য যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রতিদিনের কাঁচা শাকসবজি, পটল থেকে শুরু করে ডাটা, বিভিন্ন ধরনের সবজির দাম নিয়ে কিন্তু আসলে ক্রেতা বিক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তবে ক্রেতাদের সাথে আমার কথা বলে যেটা মনে হয়েছে যে তারা লেবুর দামে কিছুটা সন্তুষ্টি প্রকাশ করেছে, কারণ লেবুর দাম হয়তো লেবুর দাম রোজার ভেতরে রোজার সময়ে একটু বেশি ছিল, যেটি এখন স্বাভাবিক হয়েছে বলে তারা আমাদের কাছে বলেছেন। এবং তারা মনে করছেন যে বাজার দরের যে কাঁচা শাকসবজির যে দামটি রয়েছে সেটি হয়তো খুব দ্রুতই আরও তাদের কাছে স্থিতিশীল হয়ে যাবে। আর যেটা আমি আপনাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে চালের বাজারেও কিন্তু আসলে আমরা গিয়েছিলাম, প্রতি কেজি চালের দাম আসলে দশ থেকে পনেরো টাকা করে কিন্তু আসলে বেড়েছে। সব ধরনের চালের প্রতি সব ধরনের চালের বিষয়ই কিন্তু আসলে বেড়েছে বলে আমাদের কাছে ক্রেতারা আসলে জানিয়েছেন। তো কারওয়ান বাজারে সাপ্তাহিক ছুটির দিনে যে কারওয়ান বাজারের সর্বশেষ পরিস্থিতি আমার কাছে এই ছিল। সুমনা।
কারওয়ান বাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী সানজিদা প্লাবনী। গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে বৃহস্পতিবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। দলটির কেন্দ্রীয় নেতারা দ্রুত এই নৃশংসতা বন্ধের দাবি জানান। ফিলিস্তিনকে রক্ষায় জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান বিএনপির কেন্দ্রীয় নেতারা।
টানা দেড় বছর ধরে গাজায় নজিরবিহীন বর্বরতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হত্যা করা হয়েছে পঞ্চাশ হাজারের বেশি মানুষকে, এর মধ্যে শিশুর সংখ্যা সতেরো হাজারের বেশি। ধ্বংস করা হয়েছে লাখ লাখ বাড়িঘর ও স্থাপনা। এই নৃশংসতার প্রতিবাদ হচ্ছে দেশে দেশে। বৃহস্পতিবার ঢাকায় প্রতিবাদ বিক্ষোভের আয়োজন করে বিএনপি। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথভাবে এই কর্মসূচির আয়োজন করে। এ সময় বিএনপির নেতাকর্মীরা দলীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের পতাকা প্রদর্শন করে। একই সঙ্গে তারা ইসরায়েলের বিরুদ্ধে নানা স্লোগান দেয়।
মানুষের জীবন নিয়ে খেলা করতেছে আমেরিকা এবং ইসরায়েল, এবং এটার তীব্র নিন্দা করতেছি আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে।
এই আন্দোলন ততদিন চলবে যতদিন পর্যন্ত মুসলমানদের উপর নির্যাতন বন্ধ না হয়।
বিক্ষোভ সমাবেশের শুরুতে ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য দোয়া করা হয়। বিএনপির কেন্দ্রীয় নেতারা সমাবেশে বক্তব্য রাখেন। তারা গাজা সহ ফিলিস্তিনের বিভিন্ন স্থানে ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার তীব্র নিন্দা জানান।
সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নীরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে।
আমরা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা তাদের কাছে অনুরোধ করব এ বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য।
ফিলিস্তিনের নির্যাতিত জনগণকে রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
আজকে আমার মনে পড়ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা। আমি কৃতজ্ঞ চিত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা আমি স্মরণ করব, যিনি ইরাক ইরান যুদ্ধের বন্ধে হস্তক্ষেপ করেছিলেন। আমি বিশ্বাস করি যদি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বেঁচে থাকতেন, এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না। কিন্তু কার্যকর পদক্ষেপ যদি আমরা না নেই, যদি জাতিসংঘ যদি কার্যকর পদক্ষেপ না নেয়, যদি আমরা যারা এই সমস্ত অপকর্মের সহযোগী তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি আমরা না নেই, ইসরায়েলের এই শাসন, এই অত্যাচার চলতেই থাকবে।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করে বিএনপি। এতে দলটির অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরাও অংশ নেন। কাকরাইল, শান্তিনগর, মগবাজার হয়ে বাংলা মোটরে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও দেশের রপ্তানি বাণিজ্যে কোনো সমস্যা হবে না, এমনটাই বলছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করবে সরকার। বৃহস্পতিবার সচিবালয়ে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে স্থগিতাদেশ দেশের বাণিজ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে।
ট্রান্সশিপমেন্ট সুবিধায় ভারতের বিমান, সমুদ্র ও স্থলবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করত বাংলাদেশ। পেট্রাপোল ও বেনাপোল সীমান্ত হয়ে ভারতে প্রবেশ করায় খরচ কম হতো, সময়ও লাগত কম। দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন ট্রান্সশিপমেন্টের চুক্তি হয়েছিল উভয় দেশের মধ্যে। গত আট এপ্রিল ভারত এই ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে। এরই মধ্যে বাতিলের এ আদেশ কার্যকর করেছে দেশটি। বুধবার বাংলাদেশের রপ্তানি পণ্যের চারটি ট্রাক ফেরত পাঠায় ভারতের পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সচিবালয়ে ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়টি জানতে চাওয়া হয় বাণিজ্য উপদেষ্টার কাছে। প্রশ্ন ছিল, প্রতিবেশী দেশটির হঠাৎ এমন সিদ্ধান্তে দেশের অর্থনীতিতে নেতিবাচক কোনো প্রভাব পড়বে কিনা।
ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যা অতি দ্রুত সমাধান করবো ইনশাল্লাহ।
কোন কোন কান্ট্রিতে এগুলো যেত মেনলি?
ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেত, বেসিক্যালি ইউরোপিয়ান কান্ট্রিতে। ট্রান্সশিপমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয় না, শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট তৈরি।
ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়ে ভারতের কাছে কিছু জানতে চাওয়া হবে কিনা এমন প্রশ্নও ছিল সংবাদকর্মীদের।
সমস্যা দেখছি না
ভারতের কাছে কি কোনো চিঠি দিবেন? ভারতের কাছে কি এটা নিয়ে আপনারা কোনো
আমরা এই মুহূর্তে বিবেচনা করছি না।
আরেক প্রশ্নের জবাবে তিনি জানান, তিন মাসের জন্য যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক স্থগিত আদেশ বাংলাদেশের অর্থনীতির জন্য ইতিবাচক।
Very good. I think this is going to create some kind of certainty. আমাদের বাণিজ্যের মধ্যে কিছু একটা স্থিরতা দেখা দিবে। আমরা আমাদের কর্ম সমষ্টিগুলো নিয়ে কাজ করছি এবং সেগুলো নিয়ে সম্ভবত মানে যে সময় সম্ভব আমরা দ্রুত যুক্তরাষ্ট্রে নিজেরাও যাব এবং যে আমাদের অবস্থানগুলোকে তুলে ধরব।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কিভাবে কমানো যায় তা উভয় দেশ আলোচনা করবে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
বাণিজ্য ঘাটতির কিভাবে সমন্বয় করা যায়, সো আমরা সেই পরিপ্রেক্ষিতে কাজ করছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে প্রথমে দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে স্বস্তির সঙ্গে আছে অনিশ্চয়তাও, ট্রাম্পের পাল্টা শুল্ক স্থগিত, ন্যূনতম দশ শতাংশ পাল্টা শুল্ক থাকায় এখনও অনিশ্চয়তা আছে। আবার চীনের ওপর বাড়তি শুল্কের সম্ভাবনাও দেখছেন রপ্তানিকারকেরা। এদিকে রপ্তানির বিকল্প পথ কমল, বাড়বে চাপ, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। রপ্তানিকারকেরা বলছেন ভারত এই সুবিধা বাতিল করায় ঢাকার বিমানবন্দরে বাড়ছে বাড়তি তেতাল্লিশ হাজার টন পণ্য পরিবহনের চাপ। এদিকে রয়েছে প্রতিশ্রুতিগুলো প্রকৃত বিনিয়োগের রূপ দিতে চায় বিডা, চার দিনের বিনিয়োগ সম্মেলন শেষ। এবার আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে সংকট উত্তরণের সুযোগ, ট্রাম্পের পাল্টা শুল্ক তিন মাস স্থগিত, বিশ্ববাজারে স্বস্তি ফিরলেও অনিশ্চয়তা কাটেনি। এদিকে ভারতে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে বিপাকে ব্যবসায়ীরা।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।